গেল। 2 নম্বর হলো আপনার।
আচ্ছা, মানে ওনার দাবিটা আপনারা সকলে শুনলেন। ওনার দাবি হলো যে আকবার বলা এটা হলো সব থেকে বড় শিরিক, যে ব্যক্তি আকবার বলবে আল্লাহর সাথে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, সে ব্যক্তি মুশরিক, মানে শিরিক যারা করবে। জবাব নম্বর 1, মানে সর্বপ্রথম ইনি মনে করেছেন যে আকবর হলো মোগল সম্রাট হুমায়ুনের ছেলের নাম আকবর। কেননা তিনি বলছে, বারবারই বলছে আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তিকে রাখা যাবে না, কাউকে রাখা যাবে না, কোনো কিছুই রাখা যাবে না। মানে আসলে আকবর হলো আল্লাহ, মানে কোনো নাম নয়, আকবর হলো আল্লাহর সিফাত, মানে আল্লাহর বৈশিষ্ট্য। আকবর শব্দের অর্থ আমরা যেটা ডিকশনারি থেকে পাই সেটা হলো অতি মহান, বৃহত্তর, সব থেকে মহান, মানে এমন অর্থ আমরা পাই। 2 নম্বর জবাব, পবিত্র কোরআন সূরা আনাম 6 নম্বর সূরা 19 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কুল আয়ু শাইইন আকবারু, মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছে যে আকবরকে, মানে তুমি বলো আকবরকে। তারপরে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আকবরু শাহাদাতান, মানে বড় সাক্ষীদাতা কে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর আবার বলতে বলছে যে কুল, বলো আল্লাহ, মানে এখানে আকবরটাকে সূরা আনাম 6 নম্বর সূরা 19 নম্বর আয়াতে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলছে যে আকবরটাকে, এখানে আকবরটা হলো আল্লাহ। আমরা পবিত্র কোরআন থেকে স্পষ্টভাবে দেখতে পেলাম যে আকবর শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ক্ষেত্রে ব্যবহার করেছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলতে বলছে আকবরকে, আকবরও শাহাদাতান, মানে সবথেকে বড় সাক্ষীদাতাকে, সবথেকে বড় সাক্ষীদাতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিচ্ছে। আর এই মানে এর পরেও মানে ইনারা বলে যে আমরা কোরআন স্টাডি করি, কোরআন গবেষণা করি, আসলে কোরআন গবেষণার নামে কি যে করছে, ইসলাম বিদ্বেষী ছড়াচ্ছে, সেটা আমরা হাড়িয়ে হাড়িয়ে টের পাচ্ছি। মানে আপনারা যদি আমাদের সিরিজের প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলে স্পষ্টভাবে দেখবেন যে ইসলাম বিদ্বেষীরা, মানে এই হাদিস অস্বীকারীরা মানে কিভাবে কিভাবে মানে স্পষ্ট আয়াতগুলো, পবিত্র কোরআনের আয়াতগুলো অস্বীকার করছে, এমন এমন পর্যায়ে অস্বীকার করছে মানে ইসলাম বিদ্বেষীদের একদম পুরো হুবহু নকল কপি। এজন্য পবিত্র কোরআনে স্পষ্ট আকবরকে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছে আকবর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরেও কেউ যদি বলে আল্লাহ বলে শিরিক হবে, আল্লাহ বললে জাহান্নামে যাবে, আসলে ওই ব্যক্তি আগে মুশরিক হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট বলতে বলছে আকবর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন তিনি কোরআনের বিপরীতে গিয়ে কাজ করছেন। আমাদের জবাব নাম্বার 3, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা বনী ইসরাঈল সূরা নম্বর 17 আয়াত নম্বর 111, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তুমি আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও। এখন হাদিস অস্বীকারী সকল ভাইকে উদ্দেশ্য করে আমি বলি, আল্লাহর বড়ত্বের ঘোষণা কিভাবে দেবেন? আল্লাহর বড়ত্বের ঘোষণা কিভাবে দিবেন? আমাদের কি বাক্যগুলো দেখান যে আল্লাহর বড়ত্বের ঘোষণা এই বলে দেবো আমরা। 4 নম্বর জবাব, পবিত্র কোরআন। এখন এই ব্যক্তি বারবার বলছে না আল্লাহর পাশে কাউকে রাখা যাবে না, কোনো ব্যক্তিকে রাখা যাবে না, কোনো বস্তুকে রাখা যাবে না, কিন্তু পবিত্র কোরআনে আল্লাহর পাশে আকবার শব্দটা এসেছে, আল্লাহর পাশে আকবার শব্দটা এসেছে, আল্লাহর পাশে আকবার শব্দটা এসেছে পবিত্র কোরআনে। আমরা কিছু রেফারেন্স দিচ্ছি, সূরা তওবা 9 নম্বর সূরা 72 নম্বর আয়াত, সূরা মুমিন 40 নম্বর সূরা 10 নম্বর আয়াত, সূরা আনকাবুত 29 নম্বর সূরা 35 নম্বর আয়াত। এখানে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের সাথে সাথে আকবর শব্দ এসেছে।
তাহলে ইনি বারবারই বলছে আল্লাহর সঙ্গে কাউকে রাখা যাবে না, কোনো নামকে রাখা যাবে না। তাহলে এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আল্লাহর নামের সঙ্গে আকবার, আল্লাহর নামের পাশে আকবার শব্দ রেখেছেন। তাহলে এখন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শিরিককারী বলবেন? আজীব ব্যাপার। মানে হাদিস অস্বীকারীরা এমন ভাবে ইসলাম বিদ্বেষী প্রোপাগান্ডা ছড়ায়, সেটা বলার অপেক্ষা রাখে না। মানে আসলে ইসলাম বিদ্বেষ কিভাবে ছড়া যায়? নামাজটা তুলতে হবে, নামাজটা তুলে হজ তুলতে হবে এবং সমস্ত জিনিসপত্র ইসলামের যে সমস্ত ইবাদতগুলো আছে সেগুলো তুলতে হবে, এনাদের মূল কথা হলো। এই জন্য আপনারা এই সমস্ত ইসলাম বিদ্বেষীদের পাল্লায় পা দেবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে ইসলামকে ফলো করতেন, আমরা ঠিক তেমন ভাবে ইসলামকে ফলো করবো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা আহজাব 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরেই আছে উত্তম আদর্শ, উত্তম নমুনা। যে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।